হাতে আর বেশি সময় নেই, যেভাবেই হোক একত্রিশে ডিসেম্বরের মধ্যে গোটা প্রক্রিয়া সেরে ফেলতে হবে। খুব বেশি হলে তিন সপ্তাহ সময় দেওয়া হতে পারে। আসন সমঝোতার ক্ষেত্রে মমতার সূত্র, যে যেখানে শক্তিশালী সেখানে তার নেতৃত্বে লড়াই হোক, সব পক্ষকেই উদার মনোভাব মানতে হবে। সূত্রের খবর, মঙ্গলবার বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে প্রস্তাব দেন, গোটা দেশের পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে কংগ্রেস একা লড়ুক তিনশো আসনে, শরিকদের জন্য ছাড়া হোক বাকি দুশো তেতাল্লিশ আসন। যেসব রাজ্যে বিজেপি এবং কংগ্রেসের সরাসরি লড়াই, সেসব রাজ্যে কংগ্রেস একাই লড়ুক। আবার যেসব রাজ্যে আঞ্চলিক দলগুলি শক্তিশালী, সেসব রাজ্যে তাদের নেতৃত্ব ছেড়ে দেওয়া হোক। যেমন বাংলায় তৃণমূলকে, উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টিকে, বিহারে লালু নীতিশকে, মহারাষ্ট্রে উদ্ধবপন্থী শিবসেনাকে নেতৃত্ব ছাড়া হোক। আবার কর্ণাটক, তেলেঙ্গানা, কেরল, রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের মতো রাজ্যে কংগ্রেস একাই লড়ুক। বাংলা নিয়ে মমতা সূত্র, যেহেতু বিধানসভার নিরিখে বাংলায় কংগ্রেস শূন্য, আবার লোকসভাতেও সাংসদ সংখ্যা মোটে দুই, তাই বাংলায় কংগ্রেসের জন্য দুটি আসন ছাড়বে তৃণমূল। বদলে অসম এবং মেঘালয় তৃণমূলের জন্য একটি করে আসন ছাড়ুক কংগ্রেস। যদিও কংগ্রেস সূত্রে খবর, এই প্রস্তাবে তারা নারাজ। বুধবার প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে দিল্লিতে তলব করেছে এআইসিসি। সেখানে প্রদেশ নেতাদের মত জানতে চাওয়া হবে। শেষমেশ হয়তো বাংলায় ছয় আসন চাইতে পারে কংগ্রেস। এই নিয়ে আগামী কয়েকদিনে বিস্তারিত আলাপ আলোচনা হবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.